আসসালামু আলাইকুম। এক লিটার সেভেন আপ একটা সত্তর টাকা, একটা নব্বই টাকা। সেভেন আপ এক লিটারই। এখন তাহলে গন্ডগোলটা কোথায়? এবার আমরা আসি মূল পর্বে। আমাকে একজন দোকানদার খুব ক্লিয়ার মেসেজ যেটাকে বলে, অনেকে আসে সৎ মানুষ, যেগুলো আমার এখানে মহান আল্লাহ পাকের মেহেরবানিতে চলে আসে। তো একটা সেভেন আপের দাম কেন বাড়লো এ নিয়ে বিতর্ক। তাই আমি বললাম কি ঘটনা, হঠাৎ করে ষাট টাকার সেভেন আপ সত্তর টাকা, সত্তর টাকার থেকে আশি টাকা, আশি টাকা থেকে এখন এক লিটার নব্বই টাকা। বলতেছে যে একটা সত্তর টাকাও আছে, কিন্তু যখন কাস্টমার তর্ক করে যে সেভেন আপের দাম বেশি কেন, তখন নাকি দোকানদার এটা দেয়। তো এটা সত্তর টাকা লেখা আছে, ঘটনা তো ক্লিয়ার। তো বাবা কাস্টমার তো হেভি খুশি, সত্তর টাকা নিয়ে যখন মুখে দেয়, দেওয়া মাত্রই তো তার ঘটনা অন্যরকম, কিরে এরকম কেন? ওটাতে লেখা আছে জিরো সুগার। এটা একটা মার্কেটিং পলিসি হতে পারে তাদের, ঠিক আছে। এরা এই দোকানদার আমাকে এটা বলল, আমি তো এগুলো বিশেষজ্ঞ না। আবার একটা কথা গ্যাপে বলে রাখি, দেশি বিদেশি যত পানীয় আছে, দেশি বিদেশি প্রত্যেকটা স্বাস্থ্যের জন্য খারাপ। আর বলে না এগুলো খাওয়ার পরে খাওয়াইলে হজম হয়, এটা একটা ভুল ধারণা। যারা বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করেন, ছাত্রছাত্রী আছেন আমার, যারা শুনছেন তারা ব্যাখ্যা দিয়েন আসলে আমার কথা সত্য না মিথ্যা। আমি এক জায়গায় পড়েছিলাম, ব্যাখ্যাটা আমি দিতে পারতেছি না, বিজ্ঞানের ধারণা কম। তো এখন এই আর এটা করছে কি, ওই যে যেটা মানুষ খুঁজে এটা কিন্তু দাম বাড়ায়, এটা ষাট সত্তর আশি নব্বই এখন পৌঁছাইছে। এটা হচ্ছে নব্বই। এটা আগে দোকানদার বলছে ভাই নতুন দাম বাড়ছে দেখে আমি মাল লইলাম, এটা আগের রেটের মাল, এটা তো আশি টাকা লেখা, কিন্তু নতুন রেটের মাল নব্বই টাকা, আর বাজারে এটা আছে সত্তর টাকা। তো এটা একটু দেখাই দিই আপনাকে আবার, এটা লেখা আছে জিরো সুগার। তো এই যে মার্কেটিং পলিসিটা করলো তারা, মানে একটার দাম তো বাড়াই দিল দশ টাকা করে। এখন দোকানদারই কেউ কেউ বলে, কেউ কেউ বলে না। যারা সৎ আছেন, সৎ আছেন বলে তো আমার কাছে তথ্য আসছে। তাহলে এই যে কথাটা, এবং এটা যে দোকানে, যে দোকানে আমার সৎ এই পরামর্শটা দিছে, সে সেভেন আপের মাল টোটাল রাখে না, রাগে বলছে খালি আপনি গুরুত্বপূর্ণ কথাটা যায় না যান। পরে আরেকটা দোকানে গিয়া এই ঘটনাটা যখন বললাম যে সেভেন আপ এক লিটার দেন, সে বুঝতে পারছে যে আপনি মনে হয় একটা রিপোর্ট করবেন। আমি কই হ্যাঁ। কয় তাহলে এটা নেন। তাই আমি বলছি এটা কোন মাল, আমি তো ঘটনাটা জানি। বলছে কয়টা তো সত্তর টাকা। সে আর খুইলা বলে নাই, তা আমি ঘটনাটা জানি। আমি বলছি আমাকে দুইটাই দেন, ওই নব্বই টাকার মালটা দেন, সত্তর টাকার মালটাও দেন। তো আমি আবারও বলছি, সেভেন আপ প্রেমিক থাকতে পারেন, যদি কিনতেই হয় আপনি যদি দেখেন এটার ব্যাপারে একটু জিজ্ঞাসাবাদ করবেন, দুইটা বোতলের ক্যাপ কিন্তু আলাদা, দেখেন আলাদা না, দুইটা এক লিটার, একটা সত্তর টাকা, একটা নব্বই টাকা। কেন দাম বাড়াইলো সেভেন আপে? এবং ধাপে ধাপে আশি টাকা ছিল, এখন নব্বই টাকা করছে। বিদ্যুতের দাম বাড়ছে, বাড়ে নাই।
চিনির দাম বাড়ছে, বাড়ে নাই। তাহলে তারা কি কস্টিং বাড়ছে বলবে? ডলারের দাম কিন্তু খোলা বাজারে কমতেছে, তাহলে কি কারণে তারা বাড়াইলো? এই ব্যাখ্যা যদি তারা না দেয়, এবং দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা সেভেন আপ প্রেমিক যাবেই কিনতে, কোনো একটা পার্টির আয়োজন নানান কারণে যেতেই পারে, সবাইকে তো আমি বলতে পারবো না যে আপনি যায়েন না, আমি এমন কেউ না আমার আদেশ নিষেধ কেউ মানবে, আমার দায়িত্ব হচ্ছে ক্ষুদ্র নাগরিক হিসেবে সতর্কবার্তা। তবে তাদেরকে যদি সত্তর টাকার প্রোডাক্টটা দেন, বলে দেন যে এটার ঘটনাটা কি, না দিলে কিন্তু বেচারা মুখে দিবে, এটা মুখে দিবে, দিয়ে ঘটনাটা কি, কারণ এটার সাথে এটার টেস্ট তো আলাদা। জিরো সুগারটা বইলা দিতে হবে, জিরো সুগার কেন দিচ্ছে কোম্পানির লোকজন ব্যাখ্যা দিতে পারবে, কিংবা আপনাদের কারো ধারণা থাকলে। তবে আমাকে দোকানদার বললো যেটা ডায়াবেটিস ফ্রি, আর সর্বনাশ, কঠিন মার্কেটিং, অসুখ হইলেও এটার মার্কেটিং করবে। আর এই যত পানীয় আছে দেশি বিদেশি বেড়া বেড়ি নাইচা দেয়, এগুলো সব ভুয়া। এদেরকে পয়সা দেয়, ওরা নাইচা নাইচা কথা বলে, পয়সা দিলেই নাচে, পয়সা দিলেই নাচে, কি করবেন, ওরা নাচে আর কি পয়সা দিলে। তো এরকম ওই যারা ইনফ্লুয়েন্সার মনসার আছে বেড়া বেড়ি, ওই বিজ্ঞাপন করার থেকে একটু সতর্ক থাকেন। আল্লাহ হাফেজ।